এই সূরাতুল ফাতিহার আমি যতটুকু আমি ছোট্ট জ্ঞান দিয়ে আমি অ্যানালাইসিস করে আমি একুশটা নাম এই সূরাতুল ফাতিহার তাফসির থেকে বের করেছি। বলুন না সুবহানাল্লাহ। কয়টা নাম? একুশটা নাম। তবে প্রসিদ্ধ নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, আরেকটা নাম হচ্ছে সূরাতু সূরাতুল হামদ, প্রশংসার সূরা। আমরা কি দিয়ে প্রশংসা করব? এতে একটু আগে যিনি আমার নাম প্রচার করেছেন, কত লকব দিয়েছেন, আসলে কোনো যোগ্যতাই নেই। এই যে লকব দিয়েছেন, এইভাবে এই সূরাতুল ফাতিহার একুশটা লকবধারী নাম আছে। বলুন না সুবহানাল্লাহ। একটা নাম হচ্ছে সূরাতুল হামদ, প্রশংসা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা কিভাবে করা লাগে এই সূরার ফাতিহার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো কোট করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল মাসানি, নিত্য পাঠনীয় সপ্তক আয়াত। এটা নিত্য পাঠ করা লাগে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে সাবউল মাসানি যে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার নামের ভিতরে দিয়েছেন, ওই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের সাতাশ নম্বর আয়াতে কোট করে দিয়েছেন। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে এমন ষাটটি আয়াত দিয়েছি যা বারবার পড়তে হয়, বারবার পড়া লাগে। ফরজ নামাজে পড়া লাগে, সুন্নত নামাজে পড়া লাগে, সুন্নতে মুআক্কাদায় যায় দায়, তাহাজ্জুদের নামাজে, এশরাকের নামাজে, আওয়াবিনের নামাজে, স্বাস্থ্যের নামাজে এই নিত্য পাঠনীয় আয়াতগুলা পড়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আমি আপনার জন্য স্পেশাল একটা সূরা একক সাথে নাজিল নাজিল করে এই সূরা ফাতিহাটা নিত্য পাঠ করার জন্য আমি আপনার উপরে নাজিল করেছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়াল কুরআন আল আযীম, ওগো নবী, এই মহিমান্বিত কোরআন আমি আপনাকে দিয়েছি। এই কোরআন দিয়ে যারা পথ হারিয়ে ফেলেছে, যারা ইসলাম থেকে সরে গিয়েছে, আপনাকে এই সম্মানিত কোরআন দিয়ে পথ হারা মানুষদেরকে পথের দিশা দেওয়ার জন্য আমি আপনার উপরে এই সম্মানিত কোরআন নাজিল করেছি। আল্লাহু আকবার। এই জন্য এই কোরআন হচ্ছে নিত্য পাঠনীয় এই সূরাতুল ফাতিহা। সম্মানিত ভাইয়েরা আমার, এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুশ শিফা। নাম কি? সূরাতুশ শিফা। আমরা যখন রোগগ্রস্ত হয়ে যাই, বিভিন্ন ডাক্তারের কাছে যাই, কি করার জন্য? রোগ মুক্তির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, ডাক্তারের কাছে যাওয়ার পূর্বে তুমি সূরা ফাতিহা পড়ে সুন্দর একটা গ্লাসের ভিতরে পানি রেখে যদি তুমি ফু দিয়ে খেতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটাকে সূরাতুস শেফা হিসাবে নাজিল করেছি। যদি তুমি এক আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইয়াকিনের সাথে যদি এই সূরা তেলাওয়াত করে পানির মধ্যে ফু দিয়ে যদি তুমি পান করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রোগ মুক্তি করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে এই কথাটাই কোট করে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। ওরে নবী, আমি তোমার উপরে এই কোরআন নাজিল করেছি। এই কোরআন মানুষের জন্য, মুমিনের জন্য, যারা ইয়াকিনের সাথে ঈমানের সাথে যারা এই কোরআনকে বিশ্বাস করবে আর এই কোরআন পড়ে পড়ে মানুষকে ফু দিবে, এই কোরআন পড়ে পড়ে পানি পান করবে, তার জন্য এটা হচ্ছে শেফা এবং রহমত। বলুন না সুবহানাল্লাহ। এই কোরআনের একটা নাম হচ্ছে কি? সূরাতুশ শিফা। এই কোরআনে এই সূরাতুল ফাতিহার আরেকটা নাম হচ্ছে সূরাতুশ শুকুর, শুকরিয়া আদায় করার সূরা। বলুন না সুবহানাল্লাহ। আপনার ছেলে হয় না, ছেলে হয়েছে। আপনার মেয়ে হয় না, আল্লাহ মেয়ে দিয়েছে। আপনি সন্ধ্যাবেলায় খাবার খেয়েছেন, আপনি ঘুমিয়ে গিয়েছেন, আবার যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিনের আহ্বানে যখন ঘুম ভেঙে গেছে, তখন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন। কি দিয়ে শুকরিয়া আদায় করবেন? আল্লাহ এই জন্য সূরা ফাতিহাটাকে একটা শুকরিয়ার সূরা হিসাবে আল্লাহ নাজিল করেছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যদি আমাকে স্মরণ করো, আমার শুকরিয়া আদায় করো রে বান্দা, আমিও তোমাকে স্মরণ করি, আমিও তোমার শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। কার কথা? সন্দেহ আছে? আল্লাহর কথাতে সন্দেহ আছে? নাই। আল্লাহ বলছেন, ওগো নবী, আমি আপনার উপরে যে সূরাতুল ফাতিহা দিয়েছি, বান্দা যখন শুকরিয়া আদায় করার জন্য কোনো ভাষা খুঁজে পাওয়া না পাবে না পাবে, কোনো গ্রন্থ যখন খুঁজে না পাবে শুকরিয়া আদায় করার জন্য, আমার বান্দাকে সূরা ফাতিহা পড়ে পড়ে বেশি করে শুকরিয়া আদায় করতে বলবা। যখন বান্দা সূরা ফাতিহা পড়ে শুকরিয়া আদায় করবে, আমি আমার বান্দাকে আমার ফেরেশতাদেরকে নিয়ে বান্দার শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর অকৃতজ্ঞ বান্দা হতে চাই না, আমরা আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে চাই, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, এই সূরাতুশ শুকর, সূরাতুল ফাতিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে তুমি যখন আমার শুকরিয়া আদায় করবে, সকালবেলা যখন ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরে টিউবওয়েল থেকে এক গ্লাস পানি পান করে নিয়েছ, তুমি যখন শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার টিউবওয়েলের পানি তোমার জন্য আরো বাড়াইয়া দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, সাত সকালে ঘুম থেকে উঠে যখন তুমি খাবার খেয়েছো, নাস্তা করেছ, তুমি যখন এই সূরাতুল ফাতিহা পড়ে শুকরিয়া আদায় করবে, আল্লাহ কয় বান্দা তোমার নিয়ামত আমি আরো বাড়াইয়া দেব। কার কথা? এটা কি কোনো নেতার কথা? কথা বলেন না কেন? এটা কি কোনো নেতার কথা? এটা কি কোনো নেত্রীর কথা? এটার মধ্যে কোনো ভুল আছে? ভুল নাই। আল্লাহ বলছেন বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো, যদি ইখলাসের নিয়তে শুকরিয়া আদায় করতে পারো, আমি তোমার হায়াত বাড়াইয়া দেব, আমি তোমার রিজিক বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই সূরাটার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ওয়াফিয়া, পূর্ণাঙ্গ সূরা। আল্লাহ রাব্বুল আলামিন যে এই কোরআনুল কারীমে একশো চোদ্দটা সূরা দিয়েছেন, কোন সূরা পূর্ণাঙ্গ নাজিল হয় নাই। কখনো তিন আয়াত, কখনো পাঁচ আয়াত, কখনো দশ আয়াত, কখনো একশো আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহাটাকে কোরআন শরীফ যখন নাজিল হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহাটা আলহামদুলিল্লাহ থেকে ওয়ালাদ-দালিন পর্যন্ত যে ষাটটা আয়াত, এই ষাটটা আয়াত পূর্ণাঙ্গভাবে পূর্ণাঙ্গ সূরা হিসাবে আমার নবীর উপরে অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ। এজন্য এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ওয়াফিয়া। এই সূরাটার আরেকটা নাম হচ্ছে সূরাতুল মুকদ্দামা। আল্লাহ রাব্বুল আলামিন যে তিরিশ পারা কোরআন একসাথে নাজিল করার পরে একটা সহিফা হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যে সূরাটা দিয়ে কোরআন শুরু করেছেন, মুকদ্দামা দিয়ে শুরু করেছেন, সূচনা করেছেন, সেটা হলো সূরাতুল ফাতিহা। কোন সূরা? সূরাতুল ফাতিহা। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুর রুকিয়া, ঝাড়ফুঁকওয়ালা সূরা। আমরা তো তাবিজের পিছনে লেগে গেছি, ঠিক কিনা? তাবিজের উপরে এত বিশ্বাস গেছে যে তাবিজ না লাগাইলে মনে হয় আমার রোগে ভালো হবে না, অথচ তাবিজের কথা এখানে বলে নাই। এই সূরাটার নাম হচ্ছে সূরাতুর রুকিয়া, মানে ঝাড়ফুঁকের সূরা। যখন কোনো ব্যক্তিকে জিনে আসর করবে অথবা কোনো অসুস্থ হয়ে যাবে, তুমি যখন মসজিদের ইমাম সাহেবের কাছে রোগীটাকে নিয়ে যাবে, এই সূরায়ে ফাতিহা পরে যখন রোগীর উপরে কি করে ফু দিবে, ঝাড়ফুঁক করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল শয়তান সকল অনিষ্ট থেকে আল্লাহ রব্বুল আলামিন ওই রোগীকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য সূরার কয়েকটা নাম বললাম, এভাবে একুশটা নাম আছে এবং এটা দলিলও আছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেছেন, এই যে আমরা নামাজ পড়ি, যদি সূরা ফাতিহা ছাড়া ইয়াসিন দিয়ে শুরু করি নামাজ হবে তো? কথা বলা লাগবে, কথা বোঝেন না আপনারা আমার? আপনি সূরা ফাতিহা পড়েন নাই, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে নাই, সূরা ইয়াসিন দিয়ে শুরু করেছেন নামাজ, নামাজ হবে? আল্লাহর নবী তার মুখনিসৃত বাণী থেকে কথাই বলে দিয়েছেন, ও পৃথিবী আমার উম্মতেরা জেনে রাখো, যখন তুমি যেই কোনো নামাজ শুরু করবে, যদি নামাজের ভিতরে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যদি তুমি সূরা ফাতিহা না পড়ো তোমার নামাজ হবে না। যদি তুমি সূরা ফাতিহা না পড়ো তোমার নামাজ হবে না। কার কথা? বিশ্বনবীর কথা। এজন্য প্রত্যেকটা নামাজেই সূরা ফাতিহা পড়া লাগে, ঠিক কি না? আপনি যদি সুন্নত পড়লেন না, নফল পড়লেন না, আপনি কি পড়লেন না, বিতিরও পড়লেন না, যদি দৈনিক আপনি শুধু ফরজ নামাজটা আদায় করেন তাহলে দৈনিক সতেরো বার সূরাতুল ফাতিহা তিলাওয়াত করা লাগে। কতবার? সতেরো বার। আর যদি আপনি ফরজের সাথে যদি ওই যে এশার নামাজের পরে যে বিতিরের নামাজ আছে, যদি বিতিরের নামাজ তিন রাকাত পড়েন, তাহলে সতেরোর সাথে যদি তিন যোগ হয়ে যায় তাহলে সূরা ফাতিহা বিশ বার পড়া লাগে। সুবহানাল্লাহ। আপনি যদি সুন্নতে মুআক্কাদা সহ, সুন্নতে জায়েদা সহ, নফল সহ, যদি ফরজ সহ, বিতির সহ যদি আপনি নামাজ পড়েন তাহলে দৈনিক চল্লিশ থেকে বিয়াল্লিশ বার সূরা ফাতিহা তিলাওয়াত করা লাগে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য এই সূরা ফাতিহা পাঠ না করলে আপনার নামাজ হবে না, এই সূরা ফাতিহা পাঠ না করলে আপনার শুকরিয়া আল্লাহর কাছে আদায় হবে না। পুরো কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যত মর্তবা, যত মর্যাদা, যত শান, যত মান এই কোরআনের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন, সবটার নির্যাস কথাগুলা আল্লাহ সূরাতুল ফাতিহার ভিতরেই কোট করে দিয়েছে। আবার সূরাতুল ফাতিহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যত নির্যাস কথাগুলা, মুদ্রা কথাগুলা, সারসংক্ষেপ কথাগুলা আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছে, সব কথাগুলা বিসমিল্লাহর ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য সূরাতুল ফাতিহা যতই পড়ে আমাদের কাছে ততই নতুন লাগে। ওই যে মক্কার ইমাম শায়েখ সুদাইস যখন তিলাওয়াত করে সূরাতুল ফাতিহা, মনে হয় যেন আকাশ থেকে এইমাত্র সূরাতুল ফাতিহা নাজিল হয়েছে, ঠিক কি না? আমাদের মসজিদের ইমামরা যতই সূরাতুল ফাতিহা পড়ে মনে হয় যেন এটা নতুন, একটা নতুন সূরা এইমাত্র নাজিল হয়েছে। আমাদের দেশে কত শিল্পী আছে, এই যে আমাদের চোদ্দ গ্রামের একজন শিল্পী ছিল আসিফ, কি সুন্দর গান গেয়েছে, যেখানে যায় সেখানেই তার গান বাজে। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, তিন বছর নয়, পাঁচ বছর পরে তার গানটা ডিলিট হয়ে গেছে, এটা আর কেউ শুনতে চায় না। এই যে ছোটকালে আমরা যে সঙ্গীতগুলো শুনেছি, বারবার শুনতে চেয়েছি, কিন্তু দেখা যায় এক বছর দুই বছর কালের বিবর্তনে আবর্তনে দেখা যায় ওই গজলটা আর আমাদের কাছে ভালো লাগে নাই, ঠিক কিনা? কিন্তু সূরাতুল ফাতিহা এমন একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে নাজিল করেছেন, বিশ্বনবীর উপরে নাজিল করে আমাদের জন্য দিয়েছেন। যতই তেলাওয়াত করি ততই আমাদের ঈমান বেড়ে যায়, ততই ঈমান বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন সূরা ফাতিহা পড়ে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। বান্দা যখন নামাজের ভিতরে, দোয়াতে, মোনাজাতে, যেখানে বসে সূরা ফাতিহা তেলাওয়াত করে, তখন বান্দার ইমানের নূরটা বেড়ে যায়, ইমানের জজবা, ইমানের কুওয়াত, ইমানের হিম্মত বেড়ে যায়। তখন পৃথিবীর কোনো মহব্বত তার অন্তরটাকে চেয়ে নিতে পারে না। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এই সূরাকে যতবারে তেলাওয়াত করি ততবারই ভালো লাগে। এই সূরা শুনতেও মনে চায়, যতই শুনি ততই মনে হয় যেন আল্লাহর সাথে আমাদের মহব্বত ভালোবাসা আরো গভীর থেকে গভীরতর হচ্ছে। বলুন না আল্লাহু আকবার। এই জন্য সূরা ফাতিহা আমাদেরকে বেশি বেশি করে তেলাওয়াত করা লাগবে। যতই তেলাওয়াত করব হায়াত বেড়ে যাবে, যতই তেলাওয়াত করব আমার চাকরির সীমানা পার হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লক্ষ্যস্থানে পৌঁছাইয়া দেবে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআন নাজিল হয়েছে সাড়ে চোদ্দশো থেকে পনেরোশো বছর আগে, ঠিক কিনা? কথা বলা লাগবে। সাড়ে পনেরোশত বছর আগে এই কোরআন নাজিল হয়েছে। এই কোরআন নাজিল যেদিন হয়েছে ওই দিন থেকে কোটি কোটি মানুষ সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতেছে, বর্তমানেও করতেছে, ভবিষ্যতেও করবে। এরপরেও মানুষ এটাকে পুরান বলে না, এটাকে নতুনই বলে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য কিছু নাস্তিক মুরতাদ আছে, প্রাচীন কিতাব এটাকে আমরা মানতে চাই না, আমরা ডারউইনের মতবাদ মানতে চাই, সেকুলারিজমের মতবাদ মানতে চাই, আমরা পেশিবাদের আদর্শ মানতে চাই, এই কোরআন আমরা মানতে চাই না। তোমরা যতই চেষ্টা করো কোরআনের আলো তোমরা নিভিয়ে দিতে পারবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছে, যতদিন দুনিয়া থাকবে ততদিন পর্যন্ত এই সূরাতুল ফাতিহা থাকবে, ঠিক না? সম্মানিত ভাইয়েরা আমার, তুমি যদি বলো যে এটা প্রাচীন কিতাব, এই প্রাচীন সূরা পনেরো হাজার বছর পূর্বে, দেড় দেড় হাজার বছর পূর্বে নাজিল হয়েছে, এটার কথা আমরা মানতে চাই না, তাহলে যে পূর্ব দিগন্তে যে সূর্য উদিত হয়, এটা কি কোরআন নাজিলের পরে উদিত হয় না তার আগেও হয়? কথা বোঝেন নাই? এই যে কোরআন নাজিল হয়েছে, এটা কি কোরআন নাজিল হওয়ার পরে সূর্য এসেছে না তার আগে এসেছে? আগে আসছে না? কত বছর আগে? শত শত বছর আগে।
কি ভাই, ঠিক না? শত শত বছর আগেই সূর্য কি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব দিগন্তে এটাকে ফিট করে দিয়েছেন। এখন যদি তুমি প্রাচীন কিতাব মানতে রাজি না হও, তাহলে সূর্যের তাপকে তুমি মানো কিভাবে? এটা তো কোরআনের আগের কথা বলতে হবে তো, ঠিক কি না? কোরআন নাজিল হয়েছে মাত্র দেড় হাজার বছর পূর্বের কথা, কিন্তু কোরআন নাজিল হওয়ার বহু আগেই আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব দিগন্তে সূর্য দিয়েছেন। যদি কোরআন যদি প্রাচীন কিতাব হয়, তাহলে তুমি সূর্যের আলো কেন গ্রহণ করো? তাহলে তুমি আল্লাহর নাফরমান বান্দা, তুমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারো নাই। সম্মানীয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহর কোরআন মানতে হবে, সূরাতুল ফাতিহা পাঠ করা লাগবে। এই সূরাতুল ফাতিহাটা হচ্ছে একটা অভিনন্দন পত্র। কি অভিনন্দন পত্র? আমাদের স্কুলে, মাদ্রাসায় অথবা কোনো জনসভায় যদি কোনো মন্ত্রী, এমপি, ডিসি, এসপি আসে, আমাদের এলাকার স্যারেরা বা এলাকার লোকেরা একটা মানপত্র দেয়। কি দেয়? একটু কথা বলা লাগবে, আপনারা আমার কথা বোঝেন না? কি দেয়? মানপত্র দেয়। এই মানপত্রের মধ্যে তিনটা অংশ থাকে। কয়টা? তিনটা। একটা হলো প্রশংসা, তারপরে সম্পর্ক, এরপরে চাহিদা। একটা মানপত্র কয়টা অংশ থাকে? একটু মুখস্থ করে যান না ভাই। একটা মানপত্রের মধ্যে তিনটা অংশ থাকে। কয়টা? তিনটা। প্রথমে প্রশংসা করে যে আপনার চরিত্র অনেক ভালো, আপনি রত্ন গর্ভার মার পেট থেকে আপনি এসেছেন, আপনি অমক, আপনি তমক, তার প্রশংসার কোনো শেষ নাই। কথা বলেন না কেন? আপনি গরিবের বন্ধু, আপনি দুঃখের সাথী, এইভাবে তার প্রশংসা করে মানপত্রের ভিতরে। এরপরে তার সাথে সম্পর্ক করে। কি করে? সম্পর্ক করে। সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে আপনার জন্য মিছিল করছি, কেন্দ্র দখল করছি, অমুক জায়গায় বাড়ি দিয়েছি, হ্যাঁ ওইটা করছি, এইটা করছি, এইভাবে একটা সম্পর্ক হয়। তাহলে প্রথমটা কি ছিল? প্রশংসা। এরপরে তার সাথে সম্পর্ক, আপনার পিছে আমি কত মিছিল দিয়েছি, মার কথা শুনি নাই, বাবার কথা শুনি নাই, এইভাবে তার প্রতি একটা কি হয়, আকৃষ্ট হয়ে যায়, একটা সম্পর্ক হয়ে যায়। তারপরে তার চাহিদা থাকে যে আপনি এসেছেন এখানে, আমাদের স্কুলের একটা কমন রুম নেই, এরপরে রাস্তাটা কি হয়ে আছে, গর্ত হয়ে আছে, যদি একটু আপনি কাজটা করে দেন আমাদের ভালো হয়। তাহলে মানপত্রের ভিতরে কয়টা অংশ থাকে? তিনটা। কয়টা অংশ? একটা কি প্রশংসা, তারপরে সম্পর্ক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই যে সূরাতুল ফাতিহা, এই কোরআনের ভিতরে পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করে দিয়েছেন। এই কোরআনের সবচেয়ে বড় মানপত্র হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার ভিতরেও তিনটা অংশ। একটা অংশ হচ্ছে প্রশংসা, একটা অংশ হচ্ছে সম্পর্ক, আর একটা অংশ হচ্ছে চাহিদা। তবে এটা কোনো দুনিয়ার চেয়ারম্যানের কাছে নয়, কোনো মেম্বারের কাছে নয়, কোনো এমপির কাছে নয়, কোনো ডিসির কাছে নয়, পৃথিবীর কোনো মানুষের কাছে নয় এই চাহিদা। এই তিনটা সম্পর্ক হচ্ছে সব সম্পর্ক কার সাথে? কার সাথে?
যেমন সূরাতুল ফাতিহার মধ্যে সাতটা আয়াত। কয়টা আয়াত? সাতটা আয়াত। প্রথম যে তিনটা আয়াত, এই তিনটা আয়াত হচ্ছে প্রশংসার আয়াত। কিসের আয়াত? প্রশংসার আয়াত। পরের যে দুইটা আয়াত, এই দুইটা আয়াত হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক করার আয়াত। কথা বলতে হবে। তারপরে যে আয়াতটা, এইটা হচ্ছে তার চাহিদা, আল্লাহ তুমি আমাকে এই পথে পরিচালিত না করে এই পথে করো। এজন্য সুরা ফাতিহার মধ্যে কয়টা অংশ? একটু মুখস্থ করে যান, ওয়াজ তো সারাদিনই শোনেন, ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার ওয়াজ। এই সূরাতুল ফাতিহার মধ্যে কয়টা অংশ? প্রথম অংশ কি? প্রশংসা। দ্বিতীয় অংশ সম্পর্ক। তৃতীয় অংশ হচ্ছে চাহিদা। দুনিয়ার যে মানপত্র চেয়ারম্যানকে দেওয়া হয়, এমপিকে দেওয়া হয়, এই মানপত্রটার ড্রাফটিং করে পৃথিবীর মানুষ, মানে লিখে, ড্রাফটিং মানে এটা লিখে, ড্রাফটিং করে কে? মানুষ। আর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার যে মানপত্রটা আছে এটার ড্রাফটিং করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তুমি আমার কিভাবে প্রশংসা করবে, আমার সাথে তোমার কিভাবে সম্পর্ক হবে, আর আমার সাথে তোমার চাহিদা কি হবে, এই কথাগুলো আমি দিয়েছি বান্দা। তুমি শুধু চাইতে চা জানো, আমার প্রশংসা করো, আমার সাথে সম্পর্ক করো, আর আমার কাছে চাও। যে আল্লাহ রাব্বুল আলামিন এই পন্থাটা, এই পদ্ধতিটা, মানপত্রটাকে আমাকে দিয়েছেন। তাহলে আপনি বলেন, আল্লাহর কাছে যদি এই সূরাতুল ফাতিহা দিয়ে আবেদন করি, এইটা কবুল হওয়া কত পার্সেন্ট? কথা বলেন না। এই যে আমরা নেতার ঘরে মানপত্র দিই, আমি এটা করে দিমু, ওইটা করে দিমু, কত ওয়াদা, কথা বলেন না কেন? এরপরে ফাঁস করার পরে আর খবরও নাই। রাতের বারোটাতে যদি ফোন দেন, তোর আর কি সময় নাই, রাতের বারোটা নিয়ে তুই ফোন দিছ, ঠিক না ভাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর সব দরজা যখন বন্ধ হয়ে যায়, রাত যত গভীর হয়, আমার দরজা আমার বান্দার জন্য খোলা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি এই সূরাতুল ফাতিহার ভিতরে তিনটা অংশ দিয়েছি রে বান্দা, তুমি কিভাবে আমার প্রশংসা করবে, কোন ভাষায় করবে, কোন লেখার মাধ্যমে, কোন ড্রাফটিংয়ের মাধ্যমে তুমি আমার প্রশংসা করবে, আমি এটা সূরাতুল ফাতিহার প্রথম তিন আয়াতে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আবার আমার সাথে আমি যে তোমার রব, আমি যে তোমার মালিক, আমি তোমার ইজ্জতের মালিক, সম্মানের মালিক, ক্ষমতার মালিক, সব কিছুর মালিক আমি আল্লাহ, আমার সাথে তোমার সম্পর্কটা কেমন হবে আমি সূরা ফাতিহাতে এইটাই দিয়ে দিয়েছি রে বান্দা। বলুন না সুবহানাল্লাহ। ওরে বান্দা, তোমার জীবনের কি চাহিদা, তোমার জীবনের কি চাওয়া, সব চাওয়া তুমি কিভাবে চাবে, আমি সব কিছু সূরাতুল ফাতিহায় দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য সূরাতুল ফাতিহার মধ্যে কয়টা অংশ? কথা বলা লাগবে, কয়টা? এক নাম্বার এটা তো ক্লাস, কথা বোঝেন না, যেহেতু আমরা টিচার, ক্লাস করতে ভালো জানি। প্রথম অংশটা কি? প্রশংসা। দ্বিতীয় অংশ সম্পর্ক। কার সাথে? কোন নেতার সাথে, কোন নেত্রীর সাথে, পৃথিবীর কোনো মানুষের সাথে। সম্পর্ক কার সাথে? এরপরের অংশ কি? চাহিদা। সম্মানিত ভাইরা আমার, আমি এই ইনশাআল্লাহ আপনাদেরকে যদি সুযোগ পাই আমি আমার তাফসীর শুরু করছি ইনশাআল্লাহ। সকলে আমার সাথে পড়ুন।